সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো OTT update. Bangla cinema Potu OTT platform বঙ্গতে দেখা যাচ্ছে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
রমেলার সাথে সময় কাটানো যায়, বিয়া করা যায় না।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত বাংলা cinema Potu. OTT platform বঙ্গতে এখন দেখা যাচ্ছে সিনেমাটি। চরে বাস করা মানুষ আর তাদের জীবনাচার নিয়ে এগিয়েছে পটু ছবির গল্প। প্রেম, ভালোবাসা আর বেঁচে থাকার সংগ্রামের পাশাপাশি তুলে ধরা হয়েছে স্থানীয় মানুষের জীবনের অন্ধকার এক অধ্যায়ের কথা। রাজশাহীর পদ্মাপাড়ের স্থানীয় শিল্পীদের নিয়ে নির্মিত হয়েছে সিনেমাটি। রাজশাহীর দুর্গম এলাকা চরখানপুরে টানা ২২ দিন শুটিং হয়েছে সিনেমাটির। এই ছবিতে অভিনয় করেছেন Evan Sair, Afra Shaiara, দিলরুবা দোয়েল সহ অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।